Dhallywood superstar Shakib Khan ও চিত্রনায়িকা অপু বিশ্বাস তারা একসঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রে। এবার যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড পাওয়া নিয়ে ফের আলোচনায় আসলেন শাকিব অপু এই তারকা জুটি। সেন্ট্রাল পার্ক থেকে নায়াগ্রা ফলস ঘুরে বেড়াচ্ছেন তারা দুজন। সঙ্গে আছে এই জুটির একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা গেছে পার্কের বেঞ্চে ঘুমাচ্ছেন জয়, তাকে পাহারা দিচ্ছেন বাবা শাকিব। সন্তানের প্রতি বাবার এই ভালোবাসা দেখে আপ্লুত হয়ে পড়েন শাকিব ভক্তরা। নেটিজেনরা ধারণা করছেন শাকিব খান ও অপু বিশ্বাস হয়তো একত্রে বসবাস শুরু করবেন। সম্প্রতি গুঞ্জন উঠেছে শাকিব অপুর বিচ্ছেদ কার্যকর হয়নি, তারা এখনও স্বামী স্ত্রী। এর পেছনে রয়েছে ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিও। তা আবার এমন সময় ভাইরাল হয়েছে যখন তারা যুক্তরাষ্ট্রে একসঙ্গে থাকছেন।
যে আমি এটা যে পেয়েছি, এটা তো আমার একটা।
এদিকে খোঁজ নিয়ে জানা গেছে আমেরিকার অভিবাসন আইন অনুযায়ী স্বামীর গ্রিন কার্ড থাকলে স্ত্রীর গ্রিন কার্ড পেতে সহজ হয়। এক্ষেত্রে স্বামী হিসেবে শাকিব অপুকে সহযোগিতা করতেই পারেন। একাধিক সূত্রও বলছে শাকিব ও অপুর আইনত সম্পর্ক যেমনই হোক, তারা দুজন আব্রাহাম খান জয়ের মা বাবা। দুজনই চান সন্তানের সুন্দর ভবিষ্যৎ। সে কারণে অপু ও জয়ের গ্রিন কার্ডের প্রক্রিয়াতে সহযোগিতা করছেন শাকিব। এসব কারণেই নতুন করে আলোচনায় এসেছে বিচ্ছেদ হয়নি শাকিব অপুর। আর এ কথাকে সবার সামনে আনতে নেওয়া হয়েছে নানা কৌশলও, যাতে স্বামী স্ত্রী দেখিয়ে সহজেই দেখা মেলে অপুর স্বপ্নের গ্রিন কার্ড। অন্যদিকে শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির মনের অবস্থা জানতে কৌতূহলের শেষ নেই নেটিজেনদের। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুললেন নায়িকা। অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের এক সাক্ষাৎকারে বুবলি বলেন, শেহজাদার বাবাও আমি, মাও আমি, অনেক দায়িত্ব, ওর যত্ন নেওয়া, সিনেমার কাজ, সব মিলিয়ে আমি ব্যস্ত সময় পার করছি। এর মধ্যে অন্য কিছু ভাবার সময়ই নেই। আমার পুরোটা সময় সন্তান এবং নিজের জন্য। তবে কি শাকিবের সঙ্গে তার পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে গেছে, আর কখনো তারা এক হবেন না? এমন প্রশ্নের উত্তরে বুবলি নো কমেন্টস বলে রহস্য জিইয়ে রাখলেন।
প্রশংসা করছে, আমাকে ভালোবাসা দিচ্ছে প্রহেলিকা।
এদিকে শাকিব ও জয়ের ছবি প্রকাশের একদিন পরেই বুবলি প্রকাশ করলেন একটি ভিডিও। সেই ভিডিওতে শাকিব ও তার সন্তান শেহজাদ খান বীর বাবল নিয়ে খেলছে বীর ও শাকিব। ক্যাপশনে বুবলি লিখেছেন, মনে হচ্ছে এই তো সেদিন তুমি এভাবে খেলতে বাবা, অথচ কিভাবে সময় পেরিয়ে যাচ্ছে বাপজানের আরও ছোটবেলায়। ধারণা করা হচ্ছে শাকিব জয়ের ছবি প্রকাশ করাতেই বুবলি বীরের ভিডিও প্রকাশ করেছেন। এর আগেও অনেকবার শাকিবকে নিয়ে অপুকেন্দ্রিক কিছু দেখলেই পাল্টা পোস্ট করেছেন এই অভিনেত্রী।
ভালোবেসে দুই হাজার আট সালের আঠারো এপ্রিল বিয়ে করেন ঢাকাই সিনেমার জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। তবে দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল সন্তানসহ একটি বেসরকারি টেলিভিশনে লাইভে এসে বিয়ে ও সন্তানের বিষয়ে কথা বলেন অপু। এর কয়েকদিন পরেই মতের অমিল দেখা দেয় তাদের দাম্পত্য জীবনে। অনেক জল ঘোলা করে দুই হাজার সতেরো সালের বাইশ নভেম্বর বিচ্ছেদের আবেদন করেন শাকিব। তা কার্যকর হয় দুই হাজার আঠারো সালের বারো মার্চ।
আমার ছোট ভাই রাজাবাবু।
অন্যদিকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বুবলি হঠাৎ ফেসবুক পোস্টে এসে খবর দেন তিনি শাকিবের সন্তানের মা। তাদের বিয়ে হয়েছে দুই হাজার আঠারো সালের বিশ জুলাই আর দুই হাজার বিশ সালের একুশ মার্চ তাদের সন্তান আসে পৃথিবীতে। বিষয়টি শাকিবও অস্বীকার করেননি। তবে শাকিব খান জানিয়েছেন বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অন্যদিকে বুবলির দাবি তাদের বিচ্ছেদ হয়নি, অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হয়েছে বলেই বুবলিকে বিয়ে করেছেন শাকিব, এমন দাবি বুবলির। কিন্তু অপু বিশ্বাস ও বুবলি দুজনেই দাবি করেছেন শাকিবের সঙ্গে তাদের বিচ্ছেদ হয়নি। তাহলে এই তিন তারকার সম্পর্ক কোন পথে যাচ্ছে তা জানতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। Ziaul Islam, S T entertainment.